লক্ষ্মীপুর রায়পুরে করে দিলাম ৮ শতাংশ জায়গার মধ্যে ৪ ইউনিটের অনেক সুন্দর একটি ছয়তলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি ছয়তলা বাড়ির ডিজাইন। যাদের ৮ শতাংশ জায়গা আছে, চাচ্ছেন অনেক সুন্দর একটি ৪ ইউনিটের ছয়তলা বাড়ি করতে, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা রেখেছি, খুবই সুন্দর একটি কালার এখানে করে দিয়েছি। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আর এখানে যে জানলার ডিজাইনগুলো আমরা করেছি, জানলার ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে আমরা অনেক সুন্দর একটি জানলার ডিজাইন করেছি। এখানে জানলার ডিজাইনটি অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর এখানে একটি মেইন ডোর রাখা আছে, মেইন ডোরের ডিজাইনটিও আমরা অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে যে ব্যালকনি ডিজাইনগুলো আপনারা দেখছেন, ব্যালকনি ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে আমরা অনেক সুন্দর একটি ডিজাইন এখানে করে দিয়েছি। যেহেতু অনেকেই চাচ্ছেন সুন্দর একটি বাড়ি করে ভাড়া দিতে, তবে বাড়িটি যেহেতু ইউনিক হয় এবং বাড়িটি যেহেতু দেখতে সৌন্দর্য হয়, তো এই জিনিসটা আমরা মাথায় রেখে খরচ কমিয়ে বিল্ডিংটির ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। দর্শক বন্ধু, আমাদের বিল্ডিংটির ব্যালকনিগুলো যদি আপনি দেখেন, ব্যালকনিগুলো একেবারে ৭ ফিট শেডের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন করে দিয়েছে। আর এখানে অনেক সুন্দর একটি ডিজাইন করে দিয়েছে আমরা ছাদের উপরে। আর এখানে অনেক সুন্দরভাবে আমরা ওয়ালের মধ্যে অনেক সুন্দর একটি ড্যাব বিট কেটে দিয়েছি। এখানে অনেক সুন্দর কালার ব্যবহার করে অনেক সুন্দরভাবে আমরা এখানে ড্যাব বিট কেটে দিয়েছি। ড্যাব বিটগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। দর্শক বন্ধু, এখানে ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে আমরা ড্যাব বিট কেটে দিয়েছি। আর এখানে জানলার ডিজাইনগুলো আমরা একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি জানলার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা অফার অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবে। সেই বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। কেননা অনেকে গ্রামের লোকাল ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করে, আসলে কাজগুলো অগুছালো করে ফেলেন, এই কারণে আপনি বিল্ডিং সৌন্দর্য না। তো এই কারণে আমি সকল সময় বলি, আপনি ডিজাইন ফি যদি একটু বেশি হয় যে আপনি আমার কাছ থেকে ডিজাইন করতে হবে এমন কিছু না, আপনি ভালো একজন কনসালটেন্ট ফার্ম থেকে আপনি ডিজাইনটি করবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনার বাড়িটিও সৌন্দর্য হবে এবং বিল্ডিং খরচটা অনেক কমে যাবে। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। এখানে ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে এখানে ড্যাব বিট কেটে দিয়েছি। আর এখানে জানলার ডিজাইনগুলো আমরা একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি জানলার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আমাদের বিল্ডিংটি যদি আমরা রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। আমি রুপটপের ডিজাইনটি আপনাদের দেখাচ্ছি। দর্শক, আপনারা প্রতিনিয়ত দেখেন আমি রুপটপটি অনেক সৌন্দর্য করার চেষ্টা করি। এখানে কর্নারে আমাদের ছোট দুটি ব্যালকনি আছে, এখানে একটি ব্যালকনি দেওয়া আছে, এখানে একটি ব্যালকনি দেওয়া আছে। ব্যালকনির উপর অংশের ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। আর এখানে দোলনা রেখেছি।
এখানে একটি বসার স্পেস রেখেছি। আর সাইড দিয়ে আমরা অনেক সুন্দরভাবে এখানে গার্ডেনিং করে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধুরা, এটা হলো আমাদের সেকশন, এটি হলো আমাদের এলিভেশন। এলিভেশনটা আমরা টোটালি কোন জায়গায় কীভাবে কাজ করবে টোটাল মেজারমেন্টগুলো এখানে আমরা করে দিয়েছি। এটা হলো আমাদের গ্রাউন্ড ফ্লোর। আমরা গ্রাউন্ড ফ্লোর যদি বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে, আমি দৈর্ঘ্য প্রস্থটা আপনাকে দেখাচ্ছি। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 80 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে 35 ফিট। বিল্ডিংটি প্রথমে আমরা যদি এদিক দিয়ে প্রবেশ করি, এখানে অনেক বড় একটি গাড়ির গ্যারেজ রেখেছি আমরা। আর এখানে আমাদের একটি গার্ড রুম রেখেছি। গার্ড রুমে মাপটি দেওয়া আছে 11 ফিট 6 ইঞ্চি, 11 12 ফিট 11 ইঞ্চি বাই 8 ফিট। এখানে একটি কমন টয়লেট দেওয়া আছে, এটা সবার জন্য, সবাই যেতে ব্যবহার করতে পারে, 7 ফিট বাই 3 ফিট 8 ইঞ্চি। এখানে একটি লিফট রেখেছি আমরা। আর এখানে 2 স্টেপে একটি সিঁড়ি রেখেছি। আর আমরা গ্রাউন্ড ফ্লোর রেখেছি এখানে দুটি ইউনিট। আমি যদি একটি ইউনিটে প্রবেশ করি, এখানে একটি ইউনিটে প্রবেশ করলে এখানে দেওয়া আছে একটি ডাইনিং কাম ড্রয়িং রুম, মাপটি দেওয়া আছে 17 ফিট 1 ইঞ্চি বাই 8 ফিট 1 ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনে মাপটি দেওয়া আছে 7 ফিট 1 ইঞ্চি বাই 6 ফিট 4 ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে 5 ফিট 2 ইঞ্চি বাই 6 ফিট 4 ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি চাইল্ড বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট 8 ইঞ্চি বাই 10 ফিট। দর্শক বন্ধুরা, এখানে আমরা আরেকটি মাস্টার বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট 8 ইঞ্চি বাই 10 ফিট। এখানে একটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 7 ফিট 7 ইঞ্চি। এখানে একটি ব্যালকনি রেখেছি, ছোটো ব্যালকনি, ব্যালকনি মাপটি দেওয়া আছে 4 ফিট বাই 4 ফিট 5 ইঞ্চি। আমাদের এই ইউনিটটি আর এই ইউনিটটি আমরা সেমভাবে সাজিয়েছি। আর আমরা ফার্স্ট ফ্লোরটি কীভাবে সাজিয়েছি আমি যদি আপনাকে দেখাই, আমরা সিঁড়ি দিয়ে যদি সরাসরি চলে আসি, এখানে ইউনিটে আমাদের ক্লায়েন্ট থাকবে। তো আমাদের ক্লায়েন্টের চাহিদা এবং রুচি অনুসারে আমরা ডিজাইনটি সাজিয়ে এখানে প্রথমে প্রবেশ করলে পড়বে একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুম আপনি দেওয়া আছে 13 ফিট 3 ইঞ্চি বাই 14 ফিট 9 ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে 6 ফিট 11 ইঞ্চি বাই 3 ফিট 8 ইঞ্চি। এখানে দেওয়া আছে আমাদের আরেকটি মাস্টার বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট 8 ইঞ্চি বাই 10 ফিট 9 ইঞ্চি। এটার সাথে একটি অ্যাটাচড রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে 7 ফিট বাই 3.5 ফিট। এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে 12 ফিট 5 ইঞ্চি বাই 10 ফিট 2 ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে 8 ফিট 8 ইঞ্চি বাই 10 ফিট। এখানে একটি চাইল্ড বেডরুম রেখেছে, বেডরুম মাপটি দেওয়া আছে 11 ফিট 3 ইঞ্চি বাই 10 ফিট। দর্শক বন্ধুরা, এখানে দুটি বেডরুম রেখেছি আমরা। এই বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট 5 ইঞ্চি বাই 10 ফিটের সাথে একটি অ্যাটাচ রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া 4 ফিট বাই 10 ফিট। এখানেও সেমভাবে আমরা একটি বেডরুম রেখেছি 12 ফিট 8 ইঞ্চি বাই 10 ফিট। এটার সাথে একটি অ্যাটাচ রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে 4 ফিট বাই 7 ফিট 7 ইঞ্চি। এখানে একটি ব্যালকনি রেখেছি, ব্যালকনি মাপটি দেওয়া আছে 8 ফিট 11 ইঞ্চি 3 ফিট 6 ইঞ্চি। এখানেও আরেকটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে 8 ফিট 11 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি। এটা হলো আমাদের ফার্স্ট ফ্লোরতে আমরা যে ক্লায়েন্ট আমাদের থাকবে ওনার চাহিদা এবং রুচি ছিল এটা। আমরা যদি সেকেন্ড ফ্লোরে চলে আসি, এখানে আমাদের 4টা ইউনিট আমরা রেখেছি। আমি একটি ইউনিটে যদি প্রবেশ করে আপনাকে দেখাই, এদিক দিয়ে ভিতরে প্রবেশ করলে পড়বে একটি ডাইনিং কাম ড্রয়িং রুম 17 feet 1 inch by 8 fit.
1 ইঞ্চি। এখানে আমাদের ডাইনিং রুম দেওয়া আছে, এখানে ড্রয়িং রুম, এখানে দেওয়া আছে একটি কিচেন রুম 7 ফিট 1 ইঞ্চি বাই 6 ফিট 4 ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপে দেওয়া আছে 5 ফিট 2 ইঞ্চি বাই 6 ফিট 4 ইঞ্চি। এখানে একটি বেডরুম রাখা আছে, চাইল্ড বেডরুম, এই বেডরুম মাপে দেওয়া আছে 12 ফিট 8 ইঞ্চি বাই 10 ফিট। এখানে দেওয়া আছে আমাদের একটি মাস্টার বেডরুম, এই বেডরুম মাপে দেওয়া আছে 12 ফিট 8 ইঞ্চি বাই 10 ফিট। এটার সাথে আমরা একটি অ্যাটাচ টয়লেট রেখেছি, টয়লেটের মাপটি দেওয়া আছে 4 ফিট বাই 7 ফিট 7 ইঞ্চি। এটার সাথে একটি ব্যালকনি রেখেছি, ব্যালকনি মাপটি দেওয়া আছে 8 ফিট 11 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি। আমাদের এই ইউনিটটি যেভাবে সাজিয়েছি এই ইউনিটটি সেমভাবে আমরা সাজানো আছে। আর আমাদের এই ইউনিটটি যেভাবে সেট আপ করা আছে এই ইউনিটটি সেমভাবে আমরা সেট আপ করেছি। দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারছেন। যদি বুঝতে হবে বিন্দু কোনো কষ্ট অবশ্যই কমেন্ট করে ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যদি কি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং ফেসবুক পেজের